সেবা দিয়ে ক্রেতাদের আস্থা অর্জন করছে। এইখানে একটা জিনিস, এই যে দিয়ে, এই কথার মধ্যে একটা অংশ আছে দিয়ে বা প্রদান করে, এই কথাগুলো থাকলে আমরা এগুলাকে কিভাবে লিখবো? এগুলাকে বাই প্রোভাইডিং দিয়ে লিখবো, বাই প্রোভাইডিং, এগুলা শেখাবো, সমস্যা নাই। দিয়ে অথবা প্রদান করা, এটাকে বাই প্রোভাইডিং দিয়ে শিখবো। এই যে দেখেন, এখান থেকে আমরা কয়েকটা জিনিস দেখাই আপনাকে। দেখেন, কোম্পানি চমৎকার গ্রাহক সেবা প্রদান করে, এই যে দেখেন প্রদান করে, প্রদান করে ইংলিশটা কি? বাই প্রোভাইডিং, ঠিক আছে, তার বিক্রি বাড়িয়েছে। আবার লক্ষ্য করেন নিচে সেন্টেন্সে, সে বিদেশি শিক্ষার্থীদের অনলাইন টিউশন দিয়ে, এই যে দেখেন দিয়ে, অনলাইন টিউশন দিয়ে নিজের ইংরেজি দক্ষতা উন্নতি করছে। সো এই যে দেখেন দিয়ে, তাহলে দেখেন বাই প্রোভাইডিং অনলাইন টিউটরিং, ঠিক আছে, বাই প্রোভাইডিং এই ইউজ করতেছে। আবার এখানে লক্ষ্য করেন, এই যে দেখেন দিয়ে, যে এখানে বলছে স্কুলটি মানসম্মত শিক্ষা ও সহশিক্ষা কার্যক্রম দিয়ে, এই যে দিয়ে কথাটার জন্য আমি এখানে বাই প্রোভাইডিং দিয়ে করা হয়েছে। আবার নিচে আসেন, they reducing pollution by providing, কি প্রোভাইডিং দেখেন পরিবহন সুবিধা দিয়ে, এই যে দেখেন দিয়ে, দিয়ে দূষণ কমিয়েছে। তার মানে এখন আমরা দিয়ে ইংলিশটা কি করব? বাই প্রোভাইডিং দিয়ে ইউজ করব। বারবার কি দিয়ে ইউজ করবো? বাই প্রোভাইডিং দিয়ে ইউজ করবো। এখানে আপনারা এসে প্র্যাকটিস করবেন এখানে বসে বসে। যেমন এখানে দেখেন, সরকার কৃষকদের স্বল্প সুদে ঋণ ও প্রশিক্ষণ দিয়ে, দেখেন বাই প্রোভাইডিং লো ইন্টারেস্ট, এই যে দেখেন বাই প্রোভাইডিং ইউজ করেছে, কেন? এই যে দিয়ে সহায়তা করছে, তাহলে এই দিয়ে জন্য আমরা কি ইউজ করব? বাই প্রোভাইডিং। এখন আসেন, এখন আমরা এটা করে দেখাবো, এতটুকু মাথায় রাখেন, মানে এটা আপনাদেরকে আমি মাথায় রাখানোর চেষ্টা করতেছি। এখন আসেন, ক্রেতাদের আস্থা অর্জন করছে, কে ক্রেতাদের আস্থা অর্জন করছে? অর্জন করছে এটা তো বাক্যের শেষে, এটা ভার্ব, আর ই কমার্স হচ্ছে আমার সাবজেক্ট। তাহলে শুরুতেই যদি সাবজেক্ট আপনি কথা বলে ফেলেন বা আপনার মাথায় চলে আসে, তাহলে আপনার সাবজেক্টে লিখে পরে ভার্বটা লিখতে হবে, এটাই তো। ই কমার্সের ইংলিশ হচ্ছে ই কমার্স, ই কমার্স, এটা সিই, হ্যাঁ, ই কমার্স প্ল্যাটফর্ম গুলো, গুলো কথার জন্য এস বসবে, গুলো কথার জন্য কি বসবে? এস বসবে। তাহলে প্ল্যাটফর্ম, ঠিক আছে, গুলো কথার জন্য কি বসবে? এস বসবে। তাহলে ই কমার্স প্ল্যাটফর্মস, তাহলে সাবজেক্ট বসাই দিলেন। এখন ভার্বটা কোন অংশ? অর্জন করছে। তাহলে অর্জন ইংলিশটা কি? অর্জন করছে, এখনো করছে, ও কিন্তু শেষ করেনি, করছে। তার মানে ই প্ল্যাটফর্ম অর্জন করছে, তার মানে এখানে অনেকগুলা প্ল্যাটফর্ম বলা হয়েছে যে গুলো, তাই এখানে আমি আর বসাবো। আর এর পর কি এম is আর, তারপর কি ভার্বের সাথে আইএনজি, এটা কন্টিনিউয়াস টেন্স করছে। তাহলে আর গেইনিং, অর্জন ইংলিশ হচ্ছে গেইনিং, আর গেইনিং। তার মানে দেখেন e commerce platforms are gaining, অর্জন করছে। এখন লক্ষ্য করেন, আপনারা সবসময় সিধা দিক থেকে আসছেন, আপনারা এবার উল্টা দিক থেকে করে দেখেন, এটা আরো বেশি সুন্দর। মানে এখন কথা হচ্ছে আপনি সাবজেক্টের ভার্ব লিখে ফেলেছেন, কোন দিক থেকে আসেন বা নিচ দিক থেকে আসেন আপনার ব্যক্তিগত বিষয়, বাট একটু পিছন দিক থেকে একবার করে দেখেন। ক্রেতাদের আস্থা, এর ইংলিশটা কি হবে? কাস্টমার ট্রাস্ট অথবা ট্রাস্ট অফ কাস্টমার। দেখেন আস্থা ইংলিশ কি? ট্রাস্ট।
Consumer trust.
হ্যাঁ, কনজিউমার ট্রাস্ট তো অনেক সুন্দর, কনজিউমার ট্রাস্ট তো অনেক সুন্দর। ধরেন আপনি লিখলেন হচ্ছে কনজিউমার কিন্তু কনজিউমারের এখানে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে এস যুক্ত করবেন, কনজিউমার্স ট্রাস্ট। অথবা আপনি লিখতে পারেন যে trust of consumer, trust of, of মানে এই যে এই র এর জন্য অফ, ট্রাস্টটা আগে লিখলাম, তারপরে অফ লিখলাম, তারপরে ক্রেতাদের, ট্রাস্ট অফ কনজিউমার, ঠিক আছে? এইভাবে লিখবো ট্রাস্ট অফ কনজিউমার, যেটাই লিখবো আপনার হবে, সমস্যা নাই। কনজিউমার বানানে মনে হয় ই আছে, কনজিউমার, ট্রাস্ট অফ কনজিউমার। তারপরে দেখেন কি দিয়ে, এই যে দেখেন, এই যে দিয়ে, সেবা দিয়ে, তাই না? সেবা দিয়ে, তাহলে দিয়ে ইংলিশটা কিভাবে? By providing, by providing, by providing. এই দিয়ে ইংলিশটা কি? বাই প্রোভাইডিং। আবারও বলছি কি দিয়ে? সেবা দিয়ে, বাই প্রোভাইডিং সার্ভিসেস বা সার্ভিস, যেটাই লিখেন, আমি সার্ভিসেস এটাকে একটু প্লুরাল করে দিলাম, বাই প্রোভাইডিং সার্ভিসেস। এই যে দেখেন দিয়ে ইংলিশটা বারবারই বলতেছি, এই যে দেখেন দিয়ে ইংলিশটা কি, এই যে এখানে কি লেখা আছে? প্রদান করে, বাই প্রোভাইডিং। এখানে কি লেখা আছে? দিয়ে, বাই প্রোভাইডিং। এখানে কি লেখা আছে? দিয়ে, তাহলে হচ্ছে বাই, এই যে বাই আর এই যে প্রোভাইডিং। দেখেন সবগুলাতে কি দিয়ে? জনপ্রিয়তা দিয়ে। তাহলে বাই প্রোভাইডিং কোয়ালিটি এডুকেশন কই? আচ্ছা, সহ শিক্ষা কার্যক্রম, মানসম্মত শিক্ষা দিয়ে, মানসম্মত শিক্ষা ও সহ শিক্ষা কার্যক্রম। এখানে বলতেছে যে বাই প্রোভাইডিং এর পর কোয়ালিটি এডুকেশনটাকেই সামনে এনেছে, আপনি অন্যটাকেও আনতে পারেন। জনপ্রিয়তা, কার্যক্রম শিক্ষা দিয়ে। ও আচ্ছা, দিয়ে আগের অংশটা লিখতে হবে, এই যে দিয়ে আগের অংশটা, এই যে ও, এই অংশটার এই অংশটা লিখতে হবে। যেহেতু আমি উল্টা দিক থেকে আসছি এইভাবে লিখবেন। যেমন একটা দেখেন এইখানে একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে দিয়ে, তাহলে বাই প্রোভাইডিং কি দিয়ে, এই যে আগে, এই যে স্বল্প সুদে ঋণ এবং প্রশিক্ষণ, স্বল্প সুদে ঋণ এন্ড প্রশিক্ষণ, তাহলে low interest loans and training, এটা লিখবেন, বুঝে গেছে? Low interest loan and training মানে আগেরটা পরে লিখবেন, আগেরটা পরে লিখবেন। তো এখানেও একই, এই যে দেখেন আমরা কি লিখেছি যে দিয়ে, কি দিয়ে? সেবা দিয়ে, তার মানে আগেরটা পরে লিখতেছি। এই যে দেখেন সার্ভিসেস, ঠিক আছে? কি সার্ভিসেস? নতুন আকর্ষণীয় দ্রুত সেবা। ও আচ্ছা, সেবাটা পরে লিখি, হ্যাঁ, বাই প্রোভাইডিং মানে এই সবগুলো একসাথে, নতুন আকর্ষণীয় ও দ্রুত সেবা একসাথে। তো বাই প্রোভাইডিং নিউ, তারপরে কি আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ, নিউ অ্যাট্রাকটিভ, ও এই যে দেখেন ও, তাহলে এন্ড, এন্ড দ্রুত সেবা, এন্ড দ্রুত, দ্রুত ইংলিশ হচ্ছে র্যাপিড, Fast, ফাস্টও দেওয়া যায়, হ্যাঁ, ফাস্ট সার্ভিসেস, এটা দিলে দেখতে সুন্দর লাগে এই আর কি।
Fast services.
সো এইটা হচ্ছে এইভাবে, যেমন প্রোভাইডিং এর এই রুলস গুলো এখন থেকে আমরা এইভাবে শিখবো, প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা কিন্তু এইভাবেই শিখবো, ঠিক আছে? প্রত্যেকটা লাইন আমরা কিন্তু এইভাবে শিখবো ইনশাআল্লাহ। আমরা একটু পরের নেক্সটে চলে যাই। এটাতে শেখা হয়ে গেছে। আচ্ছা, এখন আসেন, এটা দেখেন, with slick service. Slick service মানে হচ্ছে দ্রুত সার্ভিস, অথবা এটাকে আপনি আরেকভাবে বলতে পারেন স্লিক সার্ভিস মানে হচ্ছে নমনীয় সার্ভিস, মানে দ্রুততম সার্ভিস অথবা নমনীয় সার্ভিস, যেটাকে অনেক স্মুথ সার্ভিস বলা হয়। আর উইথ স্লিক সার্ভিস মানে slick service and customer centric models, and customer centric models মানে হচ্ছে আপনার হচ্ছে স্লিক সার্ভিস আর কাস্টমারদের সেন্টারিক মডেল বা কাস্টমারদেরকে প্রধান হিসাবে, সেন্টারিক মডেলস মানে হচ্ছে প্রধান হিসাবে ধরে। আপনি কাস্টমারদেরকে সার্ভিস দিচ্ছেন আর কাস্টমারদেরকে একটা সেন্টারিক মডেলস এর মধ্যে আনছেন, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে ই কমার্স প্ল্যাটফর্ম। মানে ই কমার্স প্ল্যাটফর্ম গুলো, এই যে গুলোর জন্য এখানে আর বসাইছে গার্ডিয়ান, এবং গার্ডিয়ান দেখেন স্টেডিলি, এটা ইউজ করতেছে বারবার, স্টেডিলি উইনিং মানে হচ্ছে জয় করছে, ধীরে সুস্থে জয় করছে। কি জয় করছে? ওভার the trust মানে হচ্ছে বিশ্বাস অর্জন করছে, অফ বাংলাদেশিস ডিজিটালস, বাংলাদেশের ডিজিটাল শপারদের উপরে একটা বিশ্বাস অর্জন হচ্ছে। কেন? কারণ অনলাইন প্ল্যাটফর্ম গুলো এখন অনেক ভালো কাজ করছে। ইভেন্চুয়াল এখন কিন্তু সত্যি অনেক ভালো কাজ করছে অনলাইন প্ল্যাটফর্ম গুলো, কারণ এদের উপর একটা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে যেটা অন্য দেশে এখন এত বেশি নাই। বাংলাদেশে যতটা আপনি অনলাইনে প্রতারণার শিকার হবেন, আপনি সাথে সাথে মামলা করবেন, তাকে খুঁজে বের করার দায়িত্ব, তার পেজ খুঁজে বের করার দায়িত্ব, আপনি কোন নাম্বারে টাকা পাঠাইছেন সবকিছু ধরে তার ব্যবস্থা গ্রহণ করবে। খুবই দারুণ একটা পদ্ধতি অবলম্বন করতেছে। আচ্ছা, আল জাজিরার দিকে একটু লক্ষ্য করেন, বাই অফারিং ফাস্ট মানে অফার করতেছে কি ফাস্ট, বাই অফারিং। দেখেন বাই প্রোভাইডিং আমরা লিখেছিলাম, আপনি বাই অফারিং দিয়ে এরা শুরু করেছে, শুরুতে এরা বাই প্রোভাইডিং, আমরা বাই প্রোভাইডিং লিখতেছিলাম একটু আগে, বাই প্রোভাইডিং, আর এই প্রোভাইডিং এর জায়গায় তারা কি করছে, by offering fast and appealing service. Appealing service মানে হচ্ছে নমনীয় যে সার্ভিস বা যেটা দরকার মানুষের, সেটাকে বলা হয় appealing service. By fast and appealing service মানে হচ্ছে দ্রুত এবং আপনার নমনীয় সার্ভিসের কারণে online market place, online market places, অনেকগুলো প্লেসের কথা বলা হচ্ছে, online market places are building মানে তৈরি হচ্ছে, online market places are building মানে তৈরি হচ্ছে trust, online market place building এ বিশ্বাস তৈরি হচ্ছে। Among a growing consumer base মানে হচ্ছে যেই কাদের মধ্যে, এমন মানে হচ্ছে মধ্যে, কাদের মধ্যে, গ্রোয়িং কনজিউমারদের মধ্যে, গ্রোয়িং কনজিউমার বেস যারা হচ্ছে দিন দিন অনলাইনে যে বৃদ্ধি পাচ্ছে, সেই অনলাইনে বৃদ্ধি পাচ্ছে যারা, তাদের মধ্যে থেকে এরা অনেক বেশি মার্কেট প্লেস বৃদ্ধি করে দিচ্ছে। মানে এটা কি গ্রোয়িং কনজিউমার বেস। আর এখন আপনার কাছে টাকা থাকলে আপনি এখন দারাজ থেকে একটা পণ্য কিনতেছেন, আপনার কাছে টাকা যখন অনেক কম তখন আপনি নিউ মার্কেটে যাচ্ছেন, মানে আস্তে আস্তে এই জন্য কনজিউমারটা একটু বেড়ে যাচ্ছে। বা আপনি দুই জায়গায় একটু ফলো করতেছেন যে কোন জায়গায় কম, দারাজ থেকে কিনলে কম হবে নাকি এখান থেকে কিনলে কম হবে, এরকম আর কি। এটা বলতেছে যে এই গ্রোয়িং কনজিউমার, গ্রোয়িং মানে বৃদ্ধি পায়, আর কনজিউমার মানে কি ওই যে আপনার যে কাস্টমারের কথা বলা হচ্ছে, সে কাস্টমার যদি বৃদ্ধি পায়, গ্রোয়িং কনজিউমার বেস। তো এখানে দেখেন the new York time বলতেছে দেখেন যে new and agile service, new and agile service, new and agile service from e commerce. Agile service মানে ওই এজেলস মানে কি খুব চতুর, এরকম বোঝায় না? তো নতুন এবং এই এজেল সার্ভিস, নতুন সার্ভিস এবং এই চতুর সার্ভিস গুলো ফ্রম ই কমার্স।
ই কমার্স থেকে প্রোভাইডার্স, ই কমার্স প্রোভাইডার্সরা, মানে e commerce providers are earning the confidence, মানে ই কমার্স প্রোভাইডার্সরা যারা ই কমার্সে ব্যবসা করে তাদেরকে বলছে e commerce providers are earning, অর্জন করছে বা ইনকাম করছে, the confidence, confidence income করতেছে, the confidence of Bangladeshi buyers, Bangladeshi বায়ারদের থেকে ইনকাম করছে কনফিডেন্টলি, মানে আত্মবিশ্বাসের সাথে ইনকাম করছে। অনলাইনে এখন একটা জিনিস দেখলে আত্মবিশ্বাসের সাথে মানুষ ক্রয় করতেছে, এটা খুবই দারুণ। বিশেষ করে এখন যে পণ্যগুলা বিক্রি হচ্ছে, আমি যেটা অ্যানালাইসিস করেছি, মানে আমার এটা অ্যানালাইসিং না যে আমি অনলাইনে বিজনেস করবো কিনা, এটা অ্যানালাইসিং না, বাট অ্যানালাইসিং যখন করতেছিলাম যে কোন ভিডিওতে সব থেকে বেশি মানুষের ভিউ পড়ে, একটা জিনিস দেখেছিলাম যে এমন একটা সরঞ্জাম মানুষ সব থেকে বেশি কিনে যে সরঞ্জামগুলো ফোল্ড করে রাখা যায়, ফোল্ড করে রাখা যায়। যদি একটা সময় ছোট টেবিল গুলো ফোল্ড করে রাখা যায়, 900, 1000, 2000 কমেন্টস পড়ছে। এখন আরেকটা টেবিল দেখলাম বড় টেবিল, অফিসিয়াল টেবিলকে ফোল্ড করে রাখা যায়, ওইটাতেও ব্যাপক কমেন্টস পড়ছে। আবার আরেকটা জিনিস দেখলাম যে অফিসিয়াল ব্যাগ গুলো, মানে এই জিনিসগুলো যেগুলো বাসায় সরঞ্জাম এবং ফোল্ড করে রাখা যায়, এই জিনিসগুলোর উপরে বেশি মানুষের ব্যাপক চাহিদা বাড়তেছে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে সৌন্দর্য বর্ধন, দেয়ালের সৌন্দর্য, এই দুইটার উপরে ব্যাপক মানুষের একটা ইফোর্ট বাড়তেছে। তো এগুলো আপনারাও খেয়াল করলে দেখতে পারবেন। আচ্ছা আসেন আমরা ওইটা বাদ দিই, এখন আমরা আমাদের পরে আসি। আগামী দশকে আমরা আরো বেশি উন্নত এবং ব্যবহার বান্ধব সাইট দেখতে পারবো। এই ব্যবহার বান্ধব সাইটের ইংলিশটা কিন্তু আমরা লিখে রাখছি যে কোনটা কি। দেখেন আপনাদেরকে আমি একটু দেখিয়ে আসি আগে। যেমন হচ্ছে দেখেন ইউজার ফ্রেন্ডলি মানে ব্যবহার বান্ধব, তারপর হচ্ছে বিগিনিং ফ্রেন্ডলি মানে হচ্ছে নবীনদের উপযোগী, হ্যাঁ নবীনদের উপযোগী। তারপর হচ্ছে ফ্যামিলি ফ্রেন্ডলি মানে হচ্ছে পরিবার বান্ধব। এই যে দেখেন এগুলো আমরা সব কিন্তু মোটামুটি অনেকগুলো শিখেছি। যেমন পেট ফ্রেন্ডলি মানে হচ্ছে পোষা প্রাণী বান্ধব, এরকম। ইকো ফ্রেন্ডলি এটা তো শেখানোই হয়েছে যে পরিবেশ বান্ধব, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এটা মানে হচ্ছে পরিবেশ বান্ধব, এটাও মানে কি। তো এগুলো আপনারা এইভাবে দেখবেন।